আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো। তো দীর্ঘ অনেক দিন পরে আপনাদের মাঝে আমি একটি মোটো ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটাই আমার জীবনের ফার্স্ট মোটো ব্লগ, কারণ জীবনের অনেকটা স্বপ্ন ছিল নিজের একটা বাইক থাকবে, ক্যামেরা থাকবে, মোটো ব্লগ করে আপনাদের মাঝে আমার কষ্টের বিষয়, আনন্দের বিষয়গুলো আমি শেয়ার করব, যদি আপনারা আমার আগের মতো ভালোবাসা দিয়ে থাকেন। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আসলে কখনো এই ভালোবাসা আমার ভুলার মতো না। কারণ আমি জীবনে কল্পনাও করতে পারি নাই যে আমি অনলাইন প্ল্যাটফর্মে আমি আপনাদের এই ভালোবাসা পাবো। তো যাক, অবশেষে আপনাদের জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমি। আপনাদের এই ভালোবাসা কখনোই আমার ভুলার মতো না। তো অনেক দিন ধরেই আমি ভিডিও দিতেছি না, কারণ আমার ইউটিউব চ্যানেলে কে জানি স্ট্রাইক মারছে। তো ওনার সাথে কথা হয়েছে, ওনাকে বলছি ভাইজান স্ট্রাইকটা তুলে ফেলেন, আমি ভিডিওটা ডিলিট করে দিব। তারপরে আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, উনিও স্ট্রাইকটা তুলে ফেলেছে। তো যাক, এখন থেকে আপনাদের মাঝে যতদিন এই বাড়িতে আছি, যতদিন এই দেশে থাকবো, চেষ্টা করব প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার জন্য, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আগে যেভাবে সাপোর্ট করেছেন এভাবে সাপোর্ট করবেন, আর আগে যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে ভালোবাসা দিবেন। সবসময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সো গাইস, সর্বশেষ একটাই কথা বলবো, যারাই আমার ইউটিউব চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।